নমস্কার, আমি astrologer baishali sarkar. 2024-এ সিংহ রাশি জাতক জাতিকারা কি ফল পেতে চলেছেন, অর্থ কিভাবে আপনাদের বৃদ্ধি হবে, বিয়েটা কবে হবে, বাড়ি না গাড়ি কি পাবেন এবছর, সবটাই জানাবো। তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। সিংহ রাশির 2024, সিংহ রাশির জাতক জাতিকারা খুবই আত্মঅভিমানী হয়, রেসপেক্টে তারা খুব পছন্দ করে এবং 2024-এর শুরুতেই যে প্ল্যানেটারি পজিশন থাকছে, মেষের ঘরে থাকছে কিন্তু বৃহস্পতি, বৃষতে কিছু নেই, একদম সিংহ রাশির ঘরে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, বৃশ্চিক রাশির ঘরে রয়েছে বুধ শুক্র, বৃহস্পতির ঘরে অর্থাৎ ধনু রাশিতে রয়েছে রবি মঙ্গল এবং একাদশ ঘরে রয়েছে শনি, দ্বাদশ ভাবে রয়েছে রাহু। এই হচ্ছে একদম 2024-এর শুরুর দিল্লি সাপেক্ষে কিন্তু ল্যাটিটিউড লঙ্গিটিউড সাপেক্ষে রাশির যে প্ল্যানেটারি পজিশন। সিংহ রাশির 2024 মোটের ওপর বলবো ভালো, গোল্ডেন ইয়ার, কারণ একদম শুরুতেই কিন্তু রবি মঙ্গলের যোগ একত্র অবস্থায় রাশির একদম ভাগ্যস্থানে অর্থাৎ ন্যাচারাল জোডিয়াকের নবম ভাবে আর সিংহ রাশির পঞ্চম ভাবে অর্থাৎ 1, 5, 9-এর একটা কানেকশন হচ্ছে। যারা ডাইরেক্টর রয়েছেন, যারা লেখক রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, যারা কোনো কিছু সৃষ্টি করতে চাইছেন, কোনো রিসার্চে রয়েছেন, তাদের জন্য এই বছরটা একটা উত্তম বছর। এবং সিংহ রাশির জাতক জাতিকারা এরা খুব ট্যালেন্টেড হয় এবং যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায়, মেডিকেল প্রফেশন, সফটওয়্যার লাইনে এরা টপ র্যাঙ্কে কিন্তু পৌঁছে যায়। এবং এদের ভীষণ আমি দেখেছি রাজনীতিক জগতের সাথে যারা যুক্ত ম্যাক্সিমাম লিডাররা সিংহ রাশির কিন্তু আয়ত্তের মধ্যে থাকে। কাজেই সিংহ রাশির জাতক জাতিকাদের 2024 যেহেতু এটা শনির বছর, আর সারাটা বছর শনি কিন্তু থাকবে আপনার সপ্তম ভাবে, অর্থাৎ অপোনেন্টের সাপোর্ট আপনি অবশ্যই কিন্তু সারা বছর পেয়ে থাকবেন। এবং বছরের শুরুতেই লগ্নপতি যেহেতু আপনার চতুর্থপতি নবমপতি যুক্ত অবস্থায়, কাজেই একটা মহারাজযোগ সৃষ্টি হচ্ছে। আর এই রাজযোগ আপনাকে কিন্তু ধরুন যে 2024-এ আমাদের যে রাজনীতির যে ভোট পর্ব চলবে তাতে কিন্তু উইন হওয়ার জায়গাটা প্রবলভাবে থাকবে। অবশ্যই যারা সিংহ লগ্নের জাতক জাতিকারা রয়েছেন, যারা ইলেকশন লড়তে চলেছেন, অবশ্যই কারো পরামর্শ আগে থেকে কিন্তু নিয়ে নিন, যেহেতু টাইমটা আপনার ফেভারে রয়েছে, যাতে আপনি জিততে পারেন সেই ব্যবস্থা করুন। কারণ 2024-এ যারা আশা করবেন যে প্রচুরভাবে আমরা সাফল্য লাভ করব, তারাই দেখবেন হয়তো ডাউন হয়ে গেছেন। আর যারা হয়তো শখভাবে আস্তে আস্তে এগোতে চেষ্টা করছেন, তারাই দেখবেন বিপুলভাবে কিন্তু জয়লাভ করবেন। কাজে এটা মাথায় রেখে চলতে হবে। এবং যারা স্টুডেন্ট রয়েছে, যেহেতু আপনাদের চতুর্থ পতি খুব ভালো জায়গা রয়েছে পঞ্চমে, স্টুডেন্টদের উচ্চ বিদ্যার জায়গাটা ভীষণ ভালো। বা যারা অ্যাব্রডে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য, যেহেতু দ্বাদশপতি একদম লগ্নে থাকবে, কাজে তাদের জন্য কিন্তু আমি বলবো বিদেশে যারা হয়তো রিসার্চ করতে যেতে চাইছেন, পড়াশোনা করতে যেতে চাইছেন, তাদের জন্য এবছরটা কিন্তু যথেষ্ট ভালো। যারা কর্মস্থানের সাথে যুক্ত হয়ে রয়েছেন কিন্তু ভালো প্রমোশন পাচ্ছেন না, ভালো একটা job পাচ্ছেন না, এবছর মে মাসের পর থেকে আপনাদের একটা গোল্ডেন টাইম থাকবে, ভালো চাকরি পাওয়ার সুযোগ থাকবে। তবে জন্মকালীন ছকে কি আপনার দশম ভাব খারাপ রয়েছে, দশমাংশে কি একাত্র পাপগ্রহ রয়েছে, তাহলে কিন্তু ইমিডিয়েট সেটাকে প্রতিকার প্রতিবিধান করুন, অবশ্যই উপকার পাবেন। আপনাদের যাদের রিলেশনগত জায়গায় রয়েছে তাদেরকে বলবো এবছরে কিন্তু সপ্তমের লর্ড যেহেতু সপ্তমে, বাড়ির কাছাকাছি, অনেক দূরে হয়তো দেখাশোনা হচ্ছে, কিন্তু বিয়েটা হবে আপনার বাড়ি কিন্তু খুব কাছাকাছি, কাজেই কাছের মধ্যে দেখাশোনা করুন। এবং এই বছরে আপনার এপ্রিল মে মাস বিবাহের জন্য খুবই উত্তম মাস হয়ে থাকবে। তবে আপনাদের বলবো ই, ও এবং জে এই তিনটে লেটারের জাতক জাতিকাদের সাথে 2024-এ বিবাহ করতে যাবেন না, তাহলে কিন্তু সেটা অশান্তিতে পরিণত হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা ডিস্টার্ব দেবে এবং গৃহেতে কিছু না কিছু নিয়ে একটা টেনশন থাকবে, হয়তো মানে ভুল বোঝাবুঝির জায়গা বা আপনার ইগো জায়গা থেকে আপনাকে কিন্তু একটুখানি 2024-এ ফ্লেক্সিবল হতে হবে, না হলে কিন্তু পারিবারিক অশান্তিটা কিন্তু বাড়তে পারে। তবে যারা ফরেন ঘুরতে যেতে চাইছেন বা 7 দিন 10 দিনের ট্যুরে যেতে চাইছেন তাদের জন্য বলবো মে থেকে অক্টোবর অবধি সময়টা কিন্তু ভালো থাকবে। প্রচুর এবছরে কিন্তু আপনার অর্থ ব্যয়ের জায়গা কিন্তু প্রবলভাবে রয়েছে এবং জ্ঞাতি শত্রুতা প্রবলভাবে রয়েছে, অর্থাৎ কাছের মানুষের দ্বারা ক্ষতি হওয়া, ব্ল্যাক ম্যাজিক করা, বিভিন্ন রকমভাবে তন্ত্রক্রিয়া করা, এটা কিন্তু আপনাদের জন্য থাকবে। দ্বিতীয়ভাবে যেহেতু কেতু রয়েছে, অষ্টমে রাহু রয়েছে, হঠাৎ কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে যেতে পারেন বা কোথাও কাউকে ধার দেবেন সেই টাকা কিন্তু চোর চলে যাবে। কাজেই যে যতই কান্নাকাটি করুক না কেন বিশ্বাস করেও কাউকে ধার দেবেন না, তাহলে কিন্তু অশান্তি হবে বা সেই টাকা আপনার জলের মতন বেরিয়ে যাবে। আপনাদের জন্য বলবো এবছর কিন্তু নতুন কোনো গৃহ হওয়ার যোগ রয়েছে, বিশেষত কোনো বড় কমপ্লেক্সে ফ্ল্যাট হওয়ার কিন্তু কানেকশন রয়েছে, সেটা কিন্তু আপনাদের এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত টাইমটা যথেষ্টই ভালো হবে। তার মধ্যে আপনারা যদি বুকিং করতে পারেন সেটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের দিয়ে থাকবে। সিংহ রাশির এবছরের বেস্ট কালার হচ্ছে গ্রিন কালার, পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার। এই তিনটে কালার আপনারা প্রচুর পরিমাণে এবছরে কিন্তু ব্যবহার করুন।
আপনাদের জন্য এবছরের চুনি যদি আপনারা পরতে পারেন ভীষণ ভালো হয়। যদি চুনি কিনতে না পারেন, বাড়ির কাছাকাছি কোনো বেল গাছ থাকলে প্রতিদিন তার মধ্যে 2-4টে আতপ চাল দিয়ে বেল গাছটা 7বার প্রদক্ষিণ করে তাতে জল দিয়ে চলে আসবেন। দেখবেন তাতেও আপনার নাম যশ প্রতিষ্ঠা অবশ্যই বৃদ্ধি হবে। আর যদি আপনি ফ্ল্যাটে থাকেন, ছোট্ট একটা বেল গাছ আপনি নর্থ ইস্ট কর্নারে রাখবেন এবং প্রতিদিন সেখানে কিন্তু একটু করে আতপ চাল দিয়ে বা গোবিন্দভোগ চাল দিয়ে তাতে জল দিয়ে দেবেন। ওং জবা কুসুম শঙ্কর্ষং কাশ্যপিয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটা অবশ্যই করবেন। এবং তার পাশাপাশি বলবো, সিংহ রাশির জাতক জাতিকারা খুব পশুপ্রেমী হয়, সোশ্যাল ওয়ার্ক করতে তারা খুব পছন্দ করে। স্ট্রিট ডগদের যদি আপনারা রবিবার করে ফুড রান্না করে যদি খেতে দেন, সেটা আপনাদের জন্য ভীষণ কল্যাণদায়ক হবে। এটা করবেন। এবং নিজেদের পরিবেশকে অবশ্যই রবিবার আপনার এলাকার মানুষরা সবাই একত্রিত হয়ে পরিবেশকে পরিষ্কার করুন, গাছ লাগান, আবর্জনা দূর করে দিন, নিজেরা ঝাঁটা দিতে পারেন এবং কুকুর বিড়াল এদের কিন্তু সেবা দিন। দিলে আপনার জীবনের নাম যশ প্রতিষ্ঠা কেউ কিন্তু কাটতে পারবে না। এবং যতই ব্ল্যাক ম্যাজিক করুক, যতই ডিস্টার্ব করুন, আপনি কিন্তু উপকার আপনার জীবনে হবেই। আপনাদের বলবো, যদি খুব সমস্যায় রয়েছেন, কষ্টে রয়েছেন বা সন্তানদের নিয়ে খুব চিন্তায় এবছর আপনারা পড়তে পারেন, সেদিক থেকে বলবো যাদের সন্তান হচ্ছে না বা সন্তান যাদের হয়ে গেছে কথা শুনছে না, কোনোভাবেই আপনাকে বোঝার চেষ্টা করছে না বা নেশার মধ্যে চলে গেছে, ভুল পথে চলে গেছে, তাদেরকে অবশ্যই বলবো একবার আমার কাছে আসতে হবে। এবং তার জন্যে নিচে যে দুটো ফোন নাম্বার যাচ্ছে সেখানে অবশ্যই যোগাযোগ করে নিন। The essence of astrology কে সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রি 9টায় দেখতে কিন্তু ভুলবে না। আমি কিন্তু পৌঁছে যাচ্ছি আপনাদের শহরে, কোচবিহার, শিলিগুড়ি, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, গৌহাটি, আগরতলা এবং হাওড়া, বিভিন্ন জায়গায় কলকাতায় আমার চেম্বার রয়েছে। যার যেখানে সুবিধা, বুকিং পেতে হয়তো আপনাদের একটু কষ্ট হতে পারে, কারণ আমাদের বুকিং অনেক 2-3 মাস ধরে বুকিং কমপ্লিট হয়ে থাকে। সেই কারণে বলবো অবশ্যই আগাম বুকিং করিয়ে নেবেন। এবং সমস্যা যতই কঠিন হোক, চ্যালেঞ্জ আমার থাকে আপনাদের সাকসেস দেওয়া। যারা একবার এসছেন তারা কিন্তু সাকসেস পেয়েছেন। আর এই চ্যানেলটি আপনারা খুবই ভালোবেসে দেখেন, কিন্তু ভুলে যান সাবস্ক্রাইব করতে। তাই এখনই বলবো সাবস্ক্রাইব করে নিন, যে বেল বাটন রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি দমদম থেকে এসেছি, আমার নাম গৌরী মাইতি। আমার মেয়ের জন্যই এসেছিলাম। ওর দিদি remedy দিয়েছে, খুব সুন্দর remedy দিয়েছে। আমার মেয়ের এই তো 1 মাস 2 মাস বাদে remedy দেওয়ার 1 মাস 2 মাস বাদে আমার মেয়ের বিয়ে হয়েছে। খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, ও খুব ভালো আছে। আপনারাও আসুন, এসে দিদির কাছে সমস্ত সমস্যার কথা বলুন, দেখবেন খুব ভালোই হবে আমার মনে হয়।
আমার শরীর ভীষণ খারাপ ছিল, আমি ম্যাডামের কাছে এসে খুবই উপকৃত হয়েছি। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডকে দেখিয়েছিলাম, ওনারাও খুবই ভালো আছেন। আমার ছেলের পড়াশুনো হতে চাইছিল না, পড়াশুনো করছে। মেয়ের কেরিয়ারের জন্য এসেছিলাম, ও অনেকটা কেরিয়ারের দিকে এগোচ্ছে ভালো কাজ নিয়ে। আপনারা আসুন, ম্যাডামকে বিশ্বাস করে আসুন, ফল পাবেন।